সম্প্রতি দীর্ঘদিনের প্রেমিক আদনান আল রাজীবের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury। এবার এই আনন্দের মাঝেই তিনি ঘোষণা করলেন, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ব্যাপক সাফল্য অর্জন করেছে তার অভিনীত চলচ্চিত্র saba। বিশেষ করে ভারতের বেঙ্গালুরুতে অনুষ্ঠিত উৎসবে saba asian cinema কম্পিটিশনে তৃতীয় স্থান লাভ করেছে, যা Bangladesh এর জন্য একটি গর্বের মুহূর্ত। মাকসুদ হোসেন পরিচালিত saba সিনেমাটি এর আগে টরেন্টো, বুসান ও রেড সি চলচ্চিত্র উৎসবেও প্রশংসিত হয়েছে। এই ছবির মাধ্যমে চলচ্চিত্রে নিজের প্রথম পা রাখলেন mehazabien এবং একই সাথে তার অভিনয় ক্ষমতার স্বাক্ষরও রেখেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি তার এই সাফল্য শেয়ার করে লিখেছেন, আজকের সকালটা কত সুন্দর। এ সময় তিনি টিমের সকল সদস্যকে অভিনন্দন জানান। মেহজাবিনের এই নতুন যাত্রা এবং সাবার সফলতার মধ্য দিয়ে তিনি যেন একটি নতুন অধ্যায়ে প্রবেশ করলেন। দেশের চলচ্চিত্র শিল্পে নতুন সম্ভাবনার বাতিঘর হয়ে উঠেছেন এই অভিনেত্রী এবং দর্শকদের কাছে তার আগামী কাজের জন্য আগ্রহের অপেক্ষা এখন আরও বেড়ে গেছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।